আজকে আমরা রান্না করব ভাত আর হইল গা রুই মাছ ভাজা, তরকারি রান্না, কালা বাগুন আলু দিয়া, সাথে মশারির ডাল রাঁধছি। দেখি পাকটা করি, আপনারা একটু দেখেন। ভাত আর ডালের কাম শেষ, মাছ ভাজা চলতেছে। মাছ ভাজতে গেলে মনে রাখবেন, কড়াইটা যদি ভালো করে গরম না করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট রাখেন মাছ লাগিয়ে যাবো কড়াইয়ের মধ্যে। একটু বাড়তি গরম করতে হবে, তাইলে টাটকা মাছ আর ভাঙবো না, ফাটবো না। তাই এখন হয়ে যাক, পেঁয়াজটা একটু ভালো করে সিদ্ধ কইরা শুরু করতেছি মাছ রান্না। মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে দেবো, কারণ টমেটো কেউ তরকারি শেষেও দেয়, কেউ আবার আগেও দিয়ে দেয়। এখন দিয়ে এটারে টমেটোটা একবারে পেঁয়াজের লগে একটা পায়েসের মতো বানায় ফেলাম। দেখা যাচ্ছে চলিতেছে সার্কেস, চলিতেছে টমেটোগুলো কষা করে আলাম টমেটো গুলো। তাতে আপনার তরকারিটার মজা দ্বিগুণ যদি না বাড়ে, তাহলে পরদিন গা আমার কমানো হইয়া দুই চারটা ভালো মন্দ করে দেন, এমনি পাকাইবেন না, এমনি পাকাইবেন। ধীরে ধীরে এখন মশলাগুলি দিয়ে দিই। প্রথমে আমি লবণ দিলাম পরিমাণ মতো, কম বেশি হইলে পরে টেস্ট চেক করে আবার দম দিব। ধনিয়ার ফাঁকি পরিমাণ মতন দিবেন। মশলা কেউ একটু বেশি খায়, কেউ একটু কম খায়। যত কম দিবেন ততই মনে তরকারিটা সুস্বাদু ভালো হয়। যেটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামে বইলা গেছেন, মশলাটা দিয়ে হেলাইলাম আল্লাহর নাম লইয়া। লাইরা দিবেন সুন্দর করে। অল্প একটু পানিটা দিলে ভালো হবো কি, যে পোড়াটা যাতে না লাগে। মশলাটা কি দ্রুত সুন্দর একটা আবার আমরা পাঁচটা মিনিট একটু দেখে রাখি। পাঁচ মিনিটের পরে আবার ফিরা তরকারিটা লাড়া দিলাম। দেখছেন বলছিলাম সেই একটা কালার আসবো, আইছে। এখন আপনি আলুটা আর কালা বাগুনটা দিয়ে দিন, এটা সুন্দর করে আমরা কষানোর একটা মিল করে দিতেছি আপনাদের জন্য। সুন্দর একটা ভালো করে একটু কষায়া হয়ে যাবো, অসুবিধা নেই তো। আর অনেক পরে প্রায় দশ মিনিট এখন কষাই দিব। কষানোর পরে আপনাদের কাছে আবার চলে আসতাছি ইনশাল্লাহ। এই যে দশ মিনিট পরে কষানো হইতাছে। তবে একটা কথা ভাই মনে রাখবেন, ছোট ইও একটা কথা কই, কষাইয়া পাকটা সবাই পাকাইতারে, ঝোল রাইখা লবণ ইভিন সব পদের মশলা ঠিক রাখা পাকটা অনেক মানুষই কম পারে, আর সেটার নামই বিলে অরিজিনাল পাক। আমি কই নেই কোনোদিন, এটা আমার দোস্ত জুয়েলে কইতো, যদিও ইয়ে সাউথ আফ্রিকা থাকে, আমিও তখন সাউথ আফ্রিকায় ছিলাম, বলতো মাঝে মধ্যে আমারে কথা সত্য। একটু পানিটা দিই, মনে করেন অল্প করে পানি না দিলে পুরোটা সিদ্ধ হইতে একটু কষ্ট হবে, কারণ মাছের তরকারি তো। হ্যাঁ, পানি দিয়ে দিলাম। প্রায় শেষ পর্যায়ে আবার দশ পনেরো মিনিট পরে উঠাইয়া মাছটা দিয়ে দেবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। আর বিভিন্ন কিছু পাকের ভিডিওর জন্য বা বিভিন্ন দৃশ্যের ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এই পরিস্থিতি এখন আমি মাছটা দিয়ে দেবো, কারণ অনেকটা তরকারি কিন্তু একটা ভাজে আইছে। এখন আমি মাছটা একটা একটা করে দিয়ে দেবো। আহ মশলাটা দিয়ে দিলাম। আহ এই হলো তরকারি। যদিও লবণটা দেখে ফেলাইছি, সব ঠিক আছে, একটু কম হয়েছিল আবার দিয়ে দিছি, কারণ বেশি মাতবরি করা ভালো না, কম হইলে আবার দেওয়া যাবে, এটা মনে রাখবেন। বেশি হইলে কিন্তু একটা বিপদ, দৌড়াই গিয়ে পেঁয়াজ কেটে দেন, দুইটা আলু বাড়ায় দেন, লবণ কেমনে ঠিক থাকবো। আবার কেউ খাইতে লইলে কেউ ধর মিয়া আপনি লবণ বেশি জ্বালাইছেন, আপনি প্রতিদিনই এম করেন, যদি বছরে একবারও করেন ভাই চার পাঁচ জনের পাক করবো, আপনি প্রতিদিনই খারাপ পাকান। এইটাই আমগো আমগো নিয়ম, কারণ আমরা ওই দলের মানুষ তো, একই কালচারে বড় হইছি। তাই ইনশাল্লাহ পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। সবাইকে সুস্থ থাকেন, ঠিকমতো খাওয়া দাওয়া করেন, এটাই দোয়া করি। আলহামদুলিল্লাহ, বাই বাই, দেখা হবে আরেকটা ভিডিওতে।